হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা যাক JP Morgan Chase and Co, ticker J P M. এই পর্যালোচনাটি তেসরা মে দুই হাজার চব্বিশ তারিখের তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান JP Morgan Chase and Co উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক হোল্ডিং নব্বইটি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে প্রশ্নে কোম্পানির সমস্ত পরামিতি দেখতে পারেন। টিকার স্ট্রাকচার সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের কোম্পানি বিশ্লেষণ একটি লিঙ্ক প্রদান করুন। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটি সব অনেক সাহায্য করে। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন JP Morgan Chase and Co পাঁচশো বাহান্ন দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলার, দুই হাজার চারশো চৌত্রিশ ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। JP Morgan Chase and Co বাইশ দশমিক ছয় আট পাঁচ শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল তিনশো ষাট ডলার বাইশ সেন্ট বিলিয়ন, দুই হাজার একশো ছাপ্পান্ন ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। JP Morgan Chase and Co চৌদ্দ দশমিক দুই চার নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ JP Morgan Chase and Co উপশ্রেণীতে বাজার মূল্য বাইশ দশমিক ছয় আট পাঁচ শতাংশ, ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন চৌদ্দ দশমিক দুই চার নয় শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে সাঁইত্রিশ শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন JP Morgan Chase and Co পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে।
সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। সংস্থার ঋণের পরিমাণ সাতশো চৌত্রিশ ডলার দশমিক দুই পাঁচ আট বিলিয়ন। কোম্পানির মূলধনের দুইশো উনচল্লিশ শতাংশ পুঁজির পরিমাণ বুক করার আর্থিক দায়। কোম্পানির ঋণের জন্য রেটিং খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য এগারো দশমিক ছয় এর সাথে মিলে যায়। নয় দশমিক পাঁচ উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে আঠারো শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে আয় অনুপাতের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আটচল্লিশ হাজার পাঁচশো আট ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় আটচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় শূন্য দশমিক দুই শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই দশমিক দুই। এক দশমিক তিন এর সাব ক্যাটাগরি গড় উপশ্রেণীর গড় থেকে ঊনসত্তর শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল দুই লাখ বাহান্ন হাজার সাতশো আশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব দুইশো তিপ্পান্ন দুইশো দশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় শূন্য শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি এই চ্যানেলের বিকাশে যতটা সম্ভব সাহায্য করবেন। বিক্রয় মার্জিন হল উনিশ দশমিক দুই শতাংশ, যার উপশ্রেণীর গড় তেরো দশমিক ছয় শতাংশ।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীতে সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার বারো দশমিক পাঁচ আট তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় আশি শতাংশ কম এবং এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে JP Morgan Chase and Co সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক হাজার সাতশো একাশি হাজার ডলার, যেখানে সাবক্যাটাগরিতে আছে নয়শো অষ্টাশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আশি দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল একশো ছাপ্পান্ন দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল একশো তিন দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একান্ন শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি রাজস্ব ভাগ আটশো ষোলো ডলার হাজার। উপশ্রেণী দ্বারা সাতশো একষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল শূন্য দশমিক সাত শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক দশমিক সাত শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বাহান্ন শতাংশের একটি স্তর দেখায় JP Morgan Chase and Co, যখন উপশ্রেণীতে আর এস I স্তর চৌদ্দ প্রায় চুয়ান্ন শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় JP Morgan Chase and Co. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা JP Morgan Chase and Co এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত বারো মাসে কোম্পানির share JP Morgan Chase and Co আটত্রিশ শতাংশের গতিশীলতা দেখিয়েছে।
চব্বিশ দশমিক আট শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। মোট স্কোর দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন JP Morgan Chase and Co এই ভিডিওর মন্তব্যে। আপনার মন্তব্য ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে সাহায্য GURU.Markets. ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে এক বিয়োগ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক তিন পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মোট বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির মাইনাস এক পয়েন্ট রেটিং বিরুদ্ধে JP Morgan Chase and Co. আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে JP Morgan Chase and Co তথ্য মূল্যায়ন সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ JP Morgan Chase and Co অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।